Breaking news, helicopter করে দেশে এসেছে তারেক রহমান। হেলিকপ্টার থেকে নেমেই ইউনূসকে বলে, সময় শেষ, এখন জমবে খেলা, সময় খুব কম, ঘটতে চলেছে বড় কিছু। কিন্তু কি এমন করবে তারেক রহমান? কেন এত তাড়াহুড়ো করে দেশে আসলেন তিনি? এদিকে দেশের শীর্ষ নেত্রী খালেদা জিয়াকে দেখা যায় মেডিকেল ইউনিটে, চিকিৎসকদের পরিবেষ্টনে, চারিদিকে উত্তেজনা। হঠাৎ কি ঘটেছে? তার স্বাস্থ্যের অবস্থা কি জাতীয় নিরাপত্তার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে? ঠিক একই মুহূর্তে দেশের আরেক প্রভাবশালী ব্যক্তি মির্জা ফজরুল আশ্চর্যজনকভাবে আন্তর্জাতিক দলে যোগ দিতে গোপন বৈঠকে অংশ নেন। আলোচনার টেবিলে উঠে আসে নথি, চুক্তি আর বিদেশি শক্তির প্রবল চাপ। কে কার পক্ষে, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। মধ্যরাতে সেনাপ্রধান জরুরি ব্রিফিং ডাকেন। তার কণ্ঠে স্পষ্ট উত্তেজনা। সেনাপ্রধান বলে, আমরা দেশকে অস্থিতিশীল হতে দেব না, কেউ যদি আইন ভাঙে, যেই হোক, ছাড় দেওয়া হবে না। এই সব কিছুর মাঝেই সামনে আসে ডক্টর ইউনূসের কুকর্মের কথা। আসলেই কি তিনি পেছনে পেছনে কলকাঠি নাড়ছেন, নাকি তার বিপক্ষে তৈরি হয়েছে গোপন ষড়যন্ত্রের জাল? পরিস্থিতি যতই জটিল হচ্ছে, ততই বাড়ছে জনমনে উদ্বেগ। খেলা শুরু হয়ে গেছে, কিন্তু শেষ কোথায় তা কেউই জানে না।